Hello guys, welcome again another blog. এতক্ষণে নিশ্চয় তোমরা বুঝে গেছো যে আজকে ব্লগটা কীরকম হতে যাচ্ছে। হ্যাঁ, আজকেও মাহফিলের ব্লগ। তো এলাকায় মাহফিল হচ্ছে, আর মাহফিল হচ্ছে যাব না তা তো হয় না। তো যে ভাবনা সেই কাজ, চলে গেলাম মাহফিলের উদ্দেশ্য। তো চলে গেলাম মাহফিলে। তো মাহফিলে যাই দেখি এখনও মাহফিল শুরু হয় নাই, মাগরিবের আজান দিচ্ছিল। তো ভাবলাম তা এর মধ্যে একটু শ্যুটটা নিয়েই নিই। তো তারপর স্টেজ থেকে চলে গেলাম মাহফিলের মেন পয়েন্টে, যেখানে খাবার দাবার বিভিন্ন ধরনের দোকান। তবে গ্রাম্য মাহফিল একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব নিয়ে আসে, আর এখানে মাহফিলের থেকে দোকানপাটেই বেশি মানুষ। দুঃখজনক হলেও সত্য যে মাহফিলে যতটা মানুষজন হয় তার থেকে দোকানপাটেই বেশি মানুষ হয়। আর বারবার ঘোষণা দেওয়া হয় যে খেলনার দোকান এবং মহিলা মানুষ নিষিদ্ধ, কিন্তু কে শোনে কার কথা। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে মাহফিলের প্যান্ডেলের থেকে খাবারের দোকানে বা খেলনার দোকানে বা বিভিন্ন ধরনের দোকানেই জনগণ বেশি। আর এর মধ্যে আজকে মাহফিলে সব থেকে একটা জিনিস দেখলাম, বিদেশি মজার একটা খেলা। পোলাপান খুব এক্সাইটেড ছিল, ওখানে প্রচণ্ড দর্শক ছিল। আর বিভিন্ন ধরনের দোকানপাট, খাবার দোকান এইসব তো মাহফিলে থাকে। আর বিশেষ করে সব থেকে আকর্ষণীয় তো ফুচকা, চটপটি এইসব দোকান তো থাকবে, আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক, ব্লগ মানেই তো ঘুরে ফিরে দেখা, আর আমার কাজই তো সেটাই। আর আমিও যতটুকু পারি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। অনেক সময় কথাবার্তা ভিডিও ধারণে অনেক প্রবলেম হয়, তো আপনারা ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম টোটালি সব কিছু, যথেষ্ট পরিমাণ মানুষজন ছিল। আমরা যতটা সম্ভব মহিলা মানুষের ভিডিও করা থেকে দূরে রাখি এবং দূরে থাকি। তারপরে যদি হঠাৎ করে কেউ আসে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা স্বইচ্ছায় কখনো কারো ভিডিও করতে চাই না। তো যাই হোক, এই যে ঘুরতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি বিভিন্ন ধরনের দোকানপাট, ফুচকা থেকে শুরু করে চটপটি, চটপটি থেকে ঝালমুড়ি, ঝালমুড়ি থেকে হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা থেকে বিভিন্ন রকমের মিষ্টি জিলাপির দোকান, পেয়ারা মাখা থেকে পেঁয়াজি, সব কিছুই পাবেন একটা মাহফিলে। তো বছরের শেষ মাহফিল বলতে মনে হয় এটাই, অথবা রোজার আগে আমাদের এলাকায় শেষ মাহফিল হয়তো এটা কি অথবা আর একটা আছে। তো যাই হোক, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আর আপনারাও দেখিচ্ছেন। তার জন্য অবশ্যই আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকে বেশি কথা আর বাড়াচ্ছি না। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগছে। পরবর্তীতে আপনাদের নতুন কোনো জায়গায় নিয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Naim Srabon অফিসিয়ালে ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।